সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে অনেকদিন থেকেই আন্দোলন চলছে। বৈষম্য বিরোধী ছাত্র নেতারা বিভিন্ন প্ল্যাটফর্মে জোর দাবি জানাচ্ছেন, কিন্তু রাজনৈতিক দল হিসেবে বিএনপি এই দাবির সাথে পুরোপুরি একমত নয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার বলছেন যে কোনো রাজনৈতিক দলকে এভাবে নিষিদ্ধ করা ঠিক নয়। কোনো রাজনৈতিক দল রাজনীতি করবে কি করবে না বা সেটা জনগণই ঠিক করবে, এটি কোনো সরকার ঠিক করতে পারে না। তিনি বারবারই কথাটি বলছেন। এমনকি একদিন আগেও সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, তিনি একই উত্তর দিয়েছিলেন এবং তিনি তার বক্তব্যে অনড় আছেন। কিন্তু বিপত্তি দেখা দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদলের দুই কর্মী সেই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আমরণ অনশন শুরু করেছেন। তো এ নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক আজকের পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ঢাবিতে আমরণ অনশন ছাত্রদলের দুই কর্মী। জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরণ অনশন করছেন ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার দুই নেতাকর্মী। গতকাল বৃহস্পতিবার দুপুর 1টা থেকে রাজু ভাস্কর্যের পাদদেশে অনশন শুরু করেছেন তারা। অনশনে বসা দুই শিক্ষার্থীর একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের 2017-18 শিক্ষাবর্ষে পড়ুয়া ও ফজলুল হক মুসলিম হলের আবাসিক শিক্ষার্থী মোহাম্মদ ওমর ফারুক। অপরজন দর্শন বিভাগের 2022-23 শিক্ষাবর্ষে পড়ুয়া সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী মোহাম্মদ আবু সাঈদ। ওমর ফারুক ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সহ সাংগঠনিক সম্পাদক এবং আবু সাঈদ সংগঠনের কর্মী। ওমর ফারুক আজকের পত্রিকাকে বলেন, আওয়ামী লীগ গত 16 বছর সারা দেশের মানুষকে নানাভাবে নিপীড়ন করেছে, মানুষের রাজনৈতিক অধিকার হরণ করেছে, জুলাই অভ্যুত্থানে ২,০০০ তাজা প্রাণকে শহীদ করেছে, ৩০,০০০-এর অধিক মানুষকে আহত করেছে। এত কিছুর পরও অন্তর্বর্তীকালীন সরকার এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি। আমাদের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পাশাপাশি তাদের প্রত্যেকটি অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমরা ২৪ ঘণ্টা ধরে অনশনে আছি, ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়েছি। এর মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা আইন উপদেষ্টা এসে আমাদের দাবি পূরণের আশ্বাস দিতে হবে, অন্যথায় এই অনশন চলমান রাখব। অনশনে বসা আরেক শিক্ষার্থী আবু সাইদ বলেন, ফ্যাসিবাদী কিংবা গণহত্যাকারী দলকে নিষিদ্ধ করার বহু ইতিহাস আছে। যারা নিষিদ্ধ করেছে তারা তাদের অস্তিত্ব টিকিয়ে রাখতে পেরেছে। আমাদের দেশের গণহত্যাকারী দলকে নিষিদ্ধ না করলে সব ত্যাগ বৃথা যাবে। অনশনে বসা শিক্ষার্থীদের সঙ্গ দিচ্ছে সহপাঠী ও বন্ধুরা। তারা জানান, ২৪ ঘণ্টা অনশনে থাকায় ইতোমধ্যে দুই শিক্ষার্থী শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন। কড়া রোদের মধ্যে কষ্ট আরও বেড়েছে। এখন পর্যন্ত কেবল বিশ্ববিদ্যালয়ের প্রক্টর একবার দেখে গেছেন, দেশের আর কোনো কর্তৃপক্ষ এখনও তাদের খোঁজ নেয়নি। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন খবর পাওয়ার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত পেশ করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।